যাওয়া যাত্রীর জন্য আকাশ থেকে ফিরে এলো বিমান, তাও আবার একবার নয়, দু দুবার। মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছে এক যুবকের অভূতপূর্ব এই হজ যাত্রা। যুবকের নাম আমের মাহদি মনসুর আল কাজ্জাফি। উদ্দেশ্য পবিত্র হজ পালন। তবে মিশর হয়ে সৌদি যাওয়ার জন্য ট্রিপলি বিমানবন্দরে পৌঁছেই জীবনের সবচেয়ে বড় বাধার মুখে পড়েন আমের। নিরাপত্তা কর্মকর্তারা তাকে জানান, তার পাসপোর্ট সংক্রান্ত একটি সিকিউরিটি ইস্যু থাকায় তিনি প্লেনে উঠতে পারবেন না। যখন দলের বাকি হজযাত্রীরা প্লেনে উঠেছেন, তখন আমের বসে আছেন এয়ারপোর্টের এক কোনায়। এক নিরাপত্তা কর্মকর্তা দুঃখ করে তাকে বলে বসেন, এই হজ তোমার কপালে নেই। কিন্তু আমের মাথা নোয়াননি। চোখে বিশ্বাসের দীপ্তি নিয়ে তিনি বলে উঠলেন, প্লেন আবার ফিরবে, ইনশাল্লাহ আমি হজে যাবই।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ঠিক তখনই ঘটে যায় প্রথম বিস্ময়। আকাশে উড়ে যাওয়া সেই বিমান ফিরে আসে যান্ত্রিক ত্রুটির কারণে, কিন্তু দরজা খোলে না। আমের আবারও ছিটকে যান নিজের নিয়তির কাছ থেকে। আশ্চর্যজনকভাবে প্লেন আবারও উড়ে যায়, তবে এবারও গন্তব্যে পৌঁছাতে পারে না। ঝড়ো আবহাওয়ার কবলে পড়ে বিমান আবার ফিরে আসে বিমানবন্দরে। তবে এবার আর দেরি করেননি পাইলট। ঘোষণা দিলেন, আল্লাহর কসম, আমি উড়ব না যতক্ষণ না আমের প্লেনে উঠেন। বিমান তখন এক যাত্রী আমেরকে নেয়ার জন্য অপেক্ষায়, আর তিনি পবিত্র নিয়ত নিয়েই উঠে যান সেই বিমানে। সৌদি পৌঁছে হজ পালনকারী এই যুবক একটি ভিডিও বার্তায় বলেন, আমার আনন্দ ভাষায় প্রকাশযোগ্য নয়। আল্লাহ তাআলা তার কুদরত দেখিয়েছেন।